দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের মাধ্যমিক ও টেস্ট পরীক্ষা সাজেস্টিভ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করছি সেট টু। এর আগে আমি সেট ওয়ানের প্রশ্নগুলো এমসিকিউ দিয়ে দিয়েছি, যেগুলো মাধ্যমিক এবং টেস্ট পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো আমরা দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কী রয়েছে। প্রথমে দেখো, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। এক নম্বরে যে প্রশ্নটি আছে, অভিব্যক্তির মূল ভিত্তি হল ড্যাশ। ক খ গ ঘ অপশানগুলো দেখো। এক বিবর্তন, কয়ে ক্ষয়ে হচ্ছে পরিব্যক্তি, গয়ে হচ্ছে অভিযোজন আর ঘয়ে হচ্ছে বংশগতি। এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান গ, অর্থাৎ অভিযোজন। এরপর চলো নেক্সট কোশ্চেন। দু নম্বরে প্রকরণ চলনের জন্য দায়ী হলো কোনটি? অপশান কয়ে কোষের ভ্যাকুয়ালের সংখ্যা বৃদ্ধি, খয়ে কোষের রসস্ফীতি চাপের তারতম্য, গয়ে কোষের সংখ্যা বৃদ্ধি আর ঘয়ে হচ্ছে কোষের প্লাস্টিডের সংখ্যা বৃদ্ধি। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ কোষের রসস্ফীতি কোষের রসস্ফীতি চাপের তারতম্য। এরপর চলো নেক্সট কোশ্চেন, একটি নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন হলো ড্যাশ। অপশান কয়ে অক্সিন, খয়ে সাইটোকাইনিন, গয়ে জিবেরেলিন আর ঘয়ে হচ্ছে কোনোটিও নয়। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গ, অর্থাৎ জিবেরেলিন। এরপরে নেক্সট চলো, বিভাজনরত কোষের নিউক্লিয়াস লুপ্ত হয় যে দশায় সেটি হলো। অপশানগুলো দেখে নাও, ক প্রোফেজ, খ মেটাফেজ, গ অ্যানাফেজ, ঘয়ে টেলোফেজ। এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ প্রোফেজ দশায়। এরপর চলো নেক্সট কোশ্চেন, জীবের জীবনচক্রে হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েডের সংখ্যা পর্যায়ক্রমিক আবর্তনকে বলে কি বলে? অপশানগুলো দেখো, ক জনন, খ জনুক্রম, গ সংযুক্তি আর গ হচ্ছে জনম। এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ জনুক্রম। এরপর চলো নেক্সটে ছ নম্বর প্রশ্ন, সমগ্র জীবদেহের আকার, আয়তন ও শুষ্ক ওজন স্থায়ীভাবে বেড়ে যাওয়াকে বলে কি বলে? অপশানগুলো দেখো, বিকাশ, ক্ষয়ে বৃদ্ধি, গয়ে রূপান্তর, ঘয়ে জনন। এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ বৃদ্ধি বলা হয়। এরপর চলো নেক্সটে, রোলার জীব হলো এক প্রকার ড্যাশ। অপশান ক প্রকট বৈশিষ্ট্য, ক্ষয়ে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, গয়ে সহপ্রকট বৈশিষ্ট্য আর ঘয়ে হচ্ছে অতি প্রকট বৈশিষ্ট্য। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ প্রকট বৈশিষ্ট্য। এরপর চলো নেক্সটে, Capital T small T into small T T অথবা capital T small T into capital T T হলো এক প্রকার ড্যাশ। অপশনগুলো দেখো, কয়ে টেস্ট ক্রস, খয়ে ব্যাক ক্রস, গয়ে রেসিপ্রোকাল ক্রস, ঘয়ে ক্রিস ক্রস। এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ ব্যাক ক্রস। এরপরে চলো নেক্সটে, সেক্স ক্রোমোজোম বাহিত রোগ হলো। অপশনগুলো দেখো, কয়ে হিমোফিলিয়া, খয়ে বর্ণান্ধতা, গয়ে থ্যালাসেমিয়া আর ঘয়ে হিমোফিলিয়া ও বর্ণান্ধতা উভয়ই। এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশন ঘ, অর্থাৎ হিমোফিলিয়া ও বর্ণান্ধতা উভয়ই কিন্তু সেক্স ক্রোমোজোম বাহিত রোগ। এরপর চলো নেক্সটে দশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে জীবন্ত জীবাশ্ম হলো ড্যাশ। অপশন ক ইউগ্লিনা, খ লিমিউলাস, গয়ে অক্টোপাস আর ঘয়ে হচ্ছে অ্যাস্টোরিয়াস। এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশন খ, অর্থাৎ লিমিউলাস। এরপর চলো নেক্সটে, ম্যালিক অ্যাসিডের প্রভাব ফার্ন গাছের শুক্রাণুর যে চলন দেখা যায় তা হলো। অপশানগুলো দেখো, ক কেমোট্যাকটিক চলন, খ কেমোন্যাস্টিক চলন, গ সিসমোন্যাস্টিক চলন আর ঘ হচ্ছে জিওট্রপিক চলন। এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ কেমোন্যাস্টিক চলন। এরপর চলো নেক্সট কোশ্চেন, ওয়াগল নেত্রী নৃত্যে অংশগ্রহণ করে ড্যাশ। ক শ্রমিক মৌমাছি, খ রানী মৌমাছি, গ পুরুষ মৌমাছি আর ঘ হচ্ছে প্রজাপতি। এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ শ্রমিক মৌমাছি। এরপরে চলো নেক্সটে তেরো নম্বর প্রশ্ন, বায়ু থেকে গ্যাসীয় নাইট্রোজেন গ্রহণকারী একটি নীলাভ সবুজ শৈবাল হলো ড্যাশ। অপশান কয়ে অ্যাজোটোবাক্টর, খয়ে ক্লস্ট্রিডিয়াম, গয়ে অ্যানাবিনা, ঘয়ে রাইজোবিয়াম। এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান গ, অর্থাৎ অ্যানাবিনা। এরপর চলো নেক্সটে, এসপিএম এর উদাহরণ হলো। অপশানগুলো দেখো, সীসা, খয়ে পরাগরেণু, গয়ে অ্যারোসেল আর ঘয়ে হচ্ছে প্লাস্টিক। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ পরাগরেণু। এরপর চলো নেক্সটে চলো পনেরো নম্বর অর্থাৎ সেট টু এর শেষ এমসিকিউ প্রশ্ন, রেড ডাটা বুক তৈরি করে যে সংস্থা তার নাম। অপশান কয়ে ডাব্লিউ ডাব্লিউ এফ, অপশান খয়ে I C U N, গয়ে C I T I E S, ঘয়ে U N E S C O UNESCO. এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ I C U N. তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন জীবন বিজ্ঞানের সেট টুতে ক বিভাগে যে সমস্ত প্রশ্নগুলো থাকে, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্রিপারেশন করবে, দেখবে এখান থেকেও মাধ্যমিক ও টেস্ট পরীক্ষার জন্য খুবই কমন প্রশ্ন পেয়ে যাবে। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ডেসক্রিপশনে দেওয়া বেল আইকনটি প্রেস করবে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।